নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। তো চলুন ব্লগটিকে শুরু করা যাক। চলুন আপনাদের আজকে দেখাই পুরুলিয়ার একটি বিখ্যাত মন্দির হাতিখেদা মন্দির। বাবা মা আসার পরে ওদেরকে নিয়ে এই আমরা এখন যাচ্ছি হাতিখেদা মন্দিরে। আমরা আগে একবার গিয়েছি, কিন্তু সেইভাবে ঘোরা হয়নি। বাবা মা আসার পরে তাই ভাবলাম বাবা মাদের নিয়েই দুজনে একসাথে যাব, তাই জন্যেই বেরিয়ে পড়েছি। তো চলুন দেখতে থাকুন। রাস্তাটার এতই খারাপ অবস্থা, আগেরবারে যখন গিয়েছিলাম কিছু মাস আগে তখন তো গাড়ি চালানোই যেত না, এখন তো তাও গাড়ি চালানো যাচ্ছে। এখন আমরা চলে এসেছি হাতিখেদা মন্দিরে, একদম সামনে। মনদীপ আর বাবা গাড়িটা রেখে দিল। এখানে গাড়ি পার্কিং এর জন্য দশ টাকা করে নেয়। আর ওই ঘরগুলো দেখতে পাচ্ছ, ওইখানে সব মানে এখানে ভেড়ার মাংস কেটে রান্না করে দেওয়ারও লোক থাকে, মানে ওখানে রান্না করে পিকনিকও করতে পারো। আর এটা হলো মন্দিরের সামনে একদম ফ্রন্ট। ভেড়ার মাংসের কথা বললাম কারণ এখানে এই মন্দিরে যা মানসিক করা হয় তা সবই ভেড়া, বা কেউ ঘন্টা দিয়েও মানসিক করে, অনেক ঘন্টাও বাঁধা আছে, তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। কিন্তু এখানে যদি কেউ মানসিক করে সেই ভেড়ার মাংস মেয়েরা কেউ খেতে পারে না, অনলি ফর ছেলেরাই খাবার মানে যোগ্য, মেয়েদের খাওয়ার কোনো অধিকার নেই। তাই জন্যে বললাম যে এখানে যদি কেউ ভেড়ার মাংস মানে ভেড়া কাটে তাহলে ভেড়ার মাংস রান্না করে দেওয়ার লোকও আছে। এখানে পিকনিকও করতে পারো বা ভেড়ার মাংস নিয়ে ছেলেরাই বাড়ি গিয়েই খেতে পারবে। বা এখানকার যা প্রসাদ সেগুলোও মেয়ে খেতে পারবে না, মেয়েরা অনলি ফর শুধু ছেলেরাই খেতে পারবে। বা এখানে তিলকটাও মানে সিঁদুরের তিলকটাও শুধুমাত্র ছেলেদের কপালেই দেওয়া হয়। আর এখানে আমরা এখন পাটা ধুয়ে নিচ্ছি, পা ধুয়েই যাওয়ার অধিকার আছে, পা হাত ধোয়ার। ভীষণই একটা পবিত্র মন্দির। আর এখানে গাছে গাছে বা চারিদিকে দেখতে পাবে নারকেল বাঁধা, এখানে নারকেল মানসিক করা হয়।
এখন আমরা মন্দিরের ভিতরে ঢুকছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে সব ঘন্টাগুলো বাঁধা আছে, পরে সব আরো বেশি করে দেখতে পাবে। এগুলো সব মানসিক করায়, কারোর মানসিক হয়তো পূর্ণ হয়েছে তাই জন্য ঘন্টাগুলো বেঁধে গিয়েছে। আর এই ঘন্টাগুলো বাবা মা এখন বাজাচ্ছে, মজা পেয়ে গিয়েছে। ঘন্টাগুলো বেঁধেই কারুর ভেড়া মানসিক থাকে, কারুর টাকা পয়সা, যে যেমন মানসিক করে, পূর্ণ হলে এই ঘন্টাগুলো বেঁধে যায় বা নারকেলগুলো খুলে নিয়ে যায়। এখানে ছবি বা ভিডিও তোলা একদমই নিষিদ্ধ, তাও আমি লুকিয়ে লুকিয়ে কিছু ক্লিপ নিয়েছি তোমাদের দেখানোর জন্য। এখানে মেন ঠাকুর বলতে হাতিকেই বোঝায়। বিভিন্ন রকম হাতি আছে, মাটির, পিতলের, লোহার, অনেক রকমেরই হাতি আছে। হাতিরই ঠাকুর, মানে হাতি খেদা মানে হাতিরই ঠাকুর পুজো করা হয়। এখন আমাদের মন্দিরটা ঘোরা হয়ে গিয়েছে, তাই নিচের দিকে যাচ্ছি। নিচের দিকে গিয়ে একটু ছবি টবি তুলবো। আর একটা কুণ্ড মতো আছে, মানে একটা পুকুর, ওই যে দেখতে পাচ্ছ, ওই ওই দিকটাও একটু যাব। আর মনদীপ আর বাবা ওই যে প্রসাদটা দিয়েছিল ওটা খেয়ে নিয়েছে, আর ভিডিওতে দেখানো হয়নি। সো এখানে বাবা মা এখন একটু মানে ছবি টবি তুলে নেবে। আর দেখো কত নারকেল সবাই বেঁধে রেখেছে, কত নারকেল। আর এখানে আমার কেউ একটু ভালো করে ভিডিও করে দেওয়ার নেই, তাই জন্য নিজে নিজে একটু স্টাইল মেরে মেরে ভিডিও করছিলাম চারিদিকে। আর বাবা তো মায়ের ছবি তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে। আর ওদিকে মনদীপ কথা বলছে, অফিস থেকে শান্তি নেই, একটা শান্তি নেই, বেরিয়েও ঘুরতে বেরিয়েও শান্তি নেই, অফিস থেকে কল এসছে। আর এখানে এই যে কুণ্ড গঙ্গা মতো একটা আছে, এখানে সবাই স্নান দান করে, পবিত্র বলা হয়, জানি না, যে যার ব্যক্তিগত বা মনের বিশ্বাস। এখানে নাকি হাতিদের অনেক মানে কি বলবো, অনেক উৎপাত ছিল অনেক। এখানে আমার ভীষণ গরম লেগে গিয়েছে, জ্যাকেট ট্যাকেট আমি খুলে দিয়েছি। সবারই অ্যাকচুয়ালি গরম লাগছিল, এতটাই গরম পড়ে গিয়েছে, আর কোনো ঠান্ডাই নেই। এখানে একটা বাচ্চা শুধু ডিগবাজি খাচ্ছে, আর বাবা শুধু এখানে বসে বসে বলছে যে একটু দেখা, একটু দেখা, কি করে করলি, ওই যে ওই যে দেখো। আর দাদু বলছে, ওটা মনে হয় ওর দাদু, এখানকারই ওরা বাসিন্দা। তো ওরা এখানে দেখো ছোট ছোট বাচ্চাগুলো এখানে খেলছে।
এখানে আমাদের ঘোরা হয়ে গিয়েছে। বাবা এখানে কিছু ছবি তুলতে বললো, আমাদের ছবি তুলে দিচ্ছে মন্দির, আমরাও কিছু ছবি তুলেছি। আর এখানে আশেপাশে যাব। আর এই যে এই যে এই ভেড়াগুলোর কথাই বলছিলাম। এখানে আমরা চলে এসেছি একটু ছোলা কাবলি নিতে। আর ওই জেঠিমাটা আমাকে চিনতে পেরেছে, একদিন এসেছিলাম, তাই মায়ের সাথে কথা বলছে। এখানে পাঁচ টাকা দশ টাকায় কতটা ছোলা কাবলি দেয়। এখানে আমরা একটু বেরোচ্ছি, আর পাশে আসে পুরো মেলার মতো দোকান বসে আছে চারিদিকে, কিন্তু কি নেব ভেবেই পাচ্ছি না, ভেবেই পাচ্ছিলাম না। এখানে কত সবজি বসেছে, কত, কারণ এখানে রান্না করে, পিকনিক হয়। এখানে অনেক সবজির দোকান বসেছে। এখানে আশেপাশে অনেক লোহার কড়াই, হ্যান্ডিক্রাফটের সব জিনিসপত্র, অনেক কিছু পাওয়া যাচ্ছিল। তো আমার দিদি মানে আমরা তিন বোন, তো আমার মেজদি বলেছে যে ওর জন্য একটা কড়াই আনতে, ছোট্ট একটা কড়াই ওর খুব পছন্দ হয়েছিল, তাই মা আবার ওর জন্য একটা কড়াই নিল। আর এখানে কত দোকান, বাজার ঘাট কত বসেছে, পিকনিক করে বললামই। এখানে একটু মা বাবা কুল কিনছে, আমি একটা সবজিও কিনেছি, একটা বড় ফুলকপি। এখানে একটু আমরা চপ নিতে এসেছি, একটু চপ খাবো চারজনে মিলে। ওই যে মন্দিরের হাতে যে ফুলকপিটা, ওটা কিনেছি। এখান থেকে এখন একটু আইসক্রিম কিনে নিলাম। আর ফুলকপিটা দেখতে পাচ্ছ কতটা বড়, আমার দেখে এতটাই ভালো লেগেছে খুব। এখন আমরা বাড়ি যাচ্ছি, ঘোরা আমাদের হয়ে গিয়েছে। সো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে তোমরা সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। Thank you.